হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি শ্রীলঙ্কা সিরিজের দ্বিতীয় পর্ব। আমার আজকের এই পর্বে দেখতে পাবেন শ্রীলঙ্কার খুবই একটি ফেমাস জায়গা সিগিরিয়া, যা ওয়ার্ল্ড হেরিটেজের একটি অংশ। সেই সঙ্গে দেখতে পাবেন ক্যান্ডি শহরের অনেকগুলো সুন্দর জায়গা। যারা আমার প্রথম পর্বটি দেখেননি তাদের প্রতি অনুরোধ, আমার প্রথম পর্বটি দেখে নিন। প্রথম পর্বে আমি দেখিয়েছিলাম কিভাবে ঢাকা থেকে শ্রীলঙ্কাতে এসেছিলাম এবং শ্রীলঙ্কার ভিসা খরচ কেমন, এয়ারফেয়ার কেমন এবং আনুষঙ্গিক আরও অনেক তথ্য। প্রথম পর্বের লিঙ্কটি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন দ্বিতীয় পর্বটি শুরু করি।
এখন যাচ্ছি হচ্ছে গিয়ে আমার হোটেল থেকে সিগিরিয়া এবং pidurangala নামে একটা জায়গায়। আর আমরা রওনা করেছি সকাল সাড়ে পাঁচটার দিকে। গতকালকে এয়ারপোর্ট থেকে আমাদের হোটেলে যে গাড়িটা আমাদের নিয়ে এসেছিল ঠিক ওই গাড়িটাতে করে যাচ্ছি। আমরা গতকালকে বুক দিয়ে রেখেছিলাম। এখান থেকে অর্থাৎ আমাদের ক্যান্ডি সিটি ভিউ হোটেল থেকে সিগিরিয়া যেতে আড়াই ঘন্টার মতো সময় লাগে, প্রায় নব্বই কিলোমিটারের কাছাকাছি। বাট আমরা খুব সকাল ভোরে রওনা দেওয়ার অর্থ হচ্ছে গিয়ে আমরা অনেক উপরে উঠবো, এই সিগিরিয়ার একদম টপে যাওয়ার প্ল্যানিং রয়েছে, যাতে করে একটু সময় নিয়ে যেতে পারি। আসা যাওয়া সহকারে প্রায় পাঁচ ছয় ঘন্টা চলে যাবে, আরও বেশিও সময় যেতে পারে। তারপরে এসে আমরা ক্যান্ডির আরও বেশ কয়েকটা জায়গা ঘুরে বেড়াবো এবং আপনাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করব। তো এই ডে লং ট্রিপটা খরচ কিন্তু পড়েছে শ্রীলঙ্কান হচ্ছে গিয়ে বিশ হাজার রুপি। সে অর্থাৎ আমরা আমাদের হোটেল থেকে যাব হচ্ছে গিয়ে সিগিরিয়া এবং পিদুরাঙ্গা, এই দুটা জায়গা ঘুরবো। তারপরে ক্যান্ডিতে এসে প্রায় তিন চারটা জায়গা আমরা ঘুরবো পুরো সারাদিন, সন্ধ্যা পর্যন্ত আমাদের সময় দিবে। সকাল সাড়ে পাঁচটা থেকে শুরু করে বিশ হাজার হচ্ছে কি শ্রীলঙ্কান রুপি। আর এটার বাংলাদেশি টাকা হিসাব করলে সাত হাজার টাকা, যেহেতু আমরা চারজন আছি, চারজনের মধ্যে ভাগ হয়ে যাবে। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট প্লেস। আপনারা যখন গ্রুপ হয়ে আসবেন তখন কিন্তু এরকম গাড়িতে করে ঘুরে আসতে পারবেন, সেক্ষেত্রে খরচ খুব কম পড়বে। আর এখান থেকে কোনো ডে ট্রিপের সুযোগ নাই, সবাই এভাবেই যায়, কেউ সিএনজি নিয়ে চলে যায়, দুজন থাকলে সিএনজি নিয়ে চলে যায়। তো ভিউয়ার্স, গাড়িটা দুই ঘন্টা আসার পরে আমরা একটা ব্রেক দিলাম। আর কারণ হচ্ছে গিয়ে এখানে খুব সুন্দর কোকোনাট দেখতে পাচ্ছি, দেখুন খুবই খুবই সুন্দর দেখতে এবং এটার দামও মোটামুটি কম। তো আমরা এখানে একটু কোকোনাট খাবো, আর পাশাপাশি আমরা ব্রেকফাস্ট করে নিব। অর্থাৎ আমরা হোটেল থেকে আমরা ব্রেকফাস্টটা নিয়ে এসেছিলাম, আমাদের যেহেতু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, তো সকাল ভোরবেলা তো আসলে অত ভোরে তো ওরা সার্ভ করে না, তো আমরা প্যাকেট নিয়ে আসছিলাম। আমরা আগের দিন বলে রাখছিলাম যে আমরা খুব ভোরে রওনা করবো, তো ওরা বলছে নো প্রবলেম, আমাদেরকে বক্স দিয়ে দিবে, কারণ ওরা নাস্তা কিন্তু সকালবেলা টেবিলে দেওয়া হচ্ছে সাতটার দিকে। তো যেহেতু আমরা সাড়ে পাঁচটা চলে আসছি, তো আমাদের নাস্তা দিয়ে দিছে। এই যে দেখুন, এই যে বক্স করে দিছে এবং অনেক টাইপের খাবার দিছে কিন্তু। তো এরকম আপনারা ট্রিপে যদি আসেন, হোটেল থেকে বলে খাবারও আপনার বক্স করে নিয়ে আসতে পারেন। আর এর জন্য আমাদের ড্রাইভার আমাদের অবশ্য সাহায্য করছে। আর আজকে আমাদের মেনুতে ওরা হোটেল থেকে যেগুলো দিয়ে দিয়েছে, যেমন ডিম, তারপরে স্যান্ডউইচ দেখতে পাচ্ছি, আর এখানে তিন চার ধরনের ফ্রুটস রয়েছে। আর পাশাপাশি তো কোকোনাট আমরা কিনেই খাবো। তো আমরা ডাব নিলাম ব্রেকফাস্ট শেষ করে। ডাবটা একটু মিডিয়াম সাইজ, খুব বড়ও না। আর এই ডাবের টেস্টটা কিন্তু একটু ডিফারেন্ট। আমরা বাংলাদেশে যে ডাব খাই সেম সিমিলার না, একটু মনে হচ্ছে একটু আলাদা একটা টেস্ট আছে, ভালো লাগতেছে, খুব ফ্রেশ। আর বিশেষ করে এই কালারের ডাব তো আসলে বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা প্রাইস নিয়ে এসে হচ্ছে গিয়ে এখানে হাইওয়েতে দুইশো শ্রীলঙ্কান রুপি, যা বাংলাদেশি টাকা সত্তর টাকা। তো ভিউয়ার্স, চলে এসেছি সিগিরিয়াতে। ওই যে সোজা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে লোকাল কাউন্টার, আর এই হচ্ছে গিয়ে sigiriya museum যেটা, এটা ভিতরে হচ্ছে গিয়ে ফরেনারদের জন্য কাউন্টার। আর রকের উপরে কিন্তু অনেক সময় লাগে যেতে, অ্যারাউন্ড দেড় দুই ঘন্টার মতো লাগে আনুমানিক। আর কারো যদি ওয়াশরুমের যাওয়ার ইচ্ছা থাকে তাহলে এই নিচ থেকে যেতে হবে, উপরে কিন্তু কোনো ওয়াশরুমের ব্যবস্থা নাই, কোনো পানিরও ব্যবস্থা নেই। তো এখানকার নর্মাল ফেয়ার হচ্ছে ছত্রিশ ডলার লাগবে, যদি আমরা টপে যেতে চাই ছত্রিশ ডলার লাগবে। বাট যারা সার্কভুক্ত দেশ নাগরিক আছে তাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ আঠারো ডলারই পারবে। আর সার্কভুক্ত ছাড়া যদি অন্য দেশের লোকজন হয় তাদের জন্য হচ্ছে গিয়ে ছত্রিশ ডলার। কিন্তু এখানে একটা ইস্যু হচ্ছে খুব সহজ, সেটা হচ্ছে যদি আপনি বাংলাদেশি পাসপোর্ট শো করেন বা ইন্ডিয়ারও হোক যেখানকার হোক পাসপোর্ট শো করলে আপনি আঠারো ডলার পাবেন। যদি পাসপোর্ট শো করতে না পারেন, ছবি দেখালেও হবে না, শো না করতে পারলে ছত্রিশ ডলার পেমেন্ট দিতে হবে। তো আমাদের মধ্যে দুজন পাসপোর্ট আমরা নিয়ে আসছি, দুজন আনিনি। আরেকটা বিষয়, যদি পাসপোর্ট না নিয়ে আসেন তাহলে ছত্রিশ ডলার দিতে হবে। কিন্তু এখানে রিটার্ন মানে রিফান্ডের একটা ফর্ম আছে, অর্থাৎ আপনি ফর্মটা পূরণ করে যাবেন এবং কলম্বোতে ওদের অফিসে যাবেন, সেটা হচ্ছে যে সিগিরিয়ার রকের একটা অফিস আছে, ওখানে গিয়ে এই পাসপোর্টটা যদি শো করেন তাহলে রিটার্ন পেয়ে যাবেন, আঠারো ডলার পেয়ে যাবেন। বাট ফর্মটা কিন্তু এখান থেকে পূরণ করতে হবে। টিকিট পারচেস করে তারপরে পাশে ওদের আরেকটা অফিস, এই বসার ডেস্ক আছে, এখানে ফর্মটা পূরণ করে গেলে তারপরে ওরা ওই পেপারসটা পাঠিয়ে দেয় ওদের অফিসে। যখন কলম্বোতে আপনারা ফেরত যাবেন তখন ওদের অফিসে গিয়ে এই রিফান্ডটা নিতে পারবেন। আর অফিস কিন্তু শুক্রবার বন্ধ থাকে, এটা বলে দিচ্ছে, শুক্রবার ছাড়া যে কোনো দিন যেতে পারবেন। তো টিকিট কাটা শেষ, এখন আমরা রকের উপরে যাব। এই যে সোজা হেঁটে যেতে হবে কিছু দূর, তারপরে সিঁড়ি। আর এখানে কিন্তু অনেক বানর আছে, একটু বানর থেকে সাবধান থাকতে হয়, কোনো কিছু হাতে থাকলে ওরা কিন্তু টান দেয়, এটা একটু খেয়াল রাখতে হবে। তো আমরা এখন উপরের দিকে যাব আস্তে আস্তে।
এই যে আমরা এখন উপরে ওঠা শুরু করব। সব মিলে এখানে বারোশো আটষট্টিটা সিঁড়ি আছে। তো আমরা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি, আর ওঠার পরে কিন্তু কিছু বসার জায়গা পাবেন কিছু দূর পর পর। তো এটা খুব যে বেশি আছে তা নয়, সব মিলে দুই তিনটা জায়গা আছে বসার মতো। এই যে একটা ভিউ পয়েন্ট দেখেন, এটা কিছু দূর আসার পরে এই পয়েন্টটা পেলাম। আমরা আবার এই সিঁড়ি বেয়ে একদম উপরে চলে যাব। আর আজকের আবহাওয়াটা অনেক ভালো, বাতাস রয়েছে। এই যে দেখুন জ্যাম লেগে গেছে, একটু সকাল সকাল না আসলে অনেক ভিড় থাকে। আর এই যে নামার রাস্তা, অনেক ফরেনার আসেন এখানে। তো আমরা আরেকটা ভিউ পয়েন্টে আসলাম। অনেক মানুষ এ পর্যন্ত আসেন, এরপরে উপরে উঠেন না। এই যে উপরে ওঠার সিঁড়ি, আর এখানে দেখুন অনেক প্রজাপতি, অসাধারণ লাগছে। তো দেখুন ভিউয়ার্স, এখানে একটা লায়নের থাবা রাখা আছে এই উপরে ওঠার আগেই, দুই পাশে দুইটা আছে। এটা মূলত ওই লায়ন বলে অনেকে, আবার অনেকে ঈগল পাখির থাবাও বলে। শ্রীলঙ্কার যে প্রতীকী, তারা কিন্তু সিংহ প্রতীকী তাদের, তো যার কারণে লায়নের সাপ থাবা দিয়ে তৈরি করা। তো এখন আমরা একটু উপরের দিকে যাব। অনেক দেখুন মোটামুটি ভালো উপরে উঠতে হবে। আমরা এখন হাঁটা শুরু করেছি, পিছনে এক চাইনিজ দল আছে, অনেক দুষ্টামি করতেছে। হ্যাঁ, সরু সিঁড়ি দিয়ে আমরা উপরের দিকে উঠছি। এখানে আসলে আসা যাওয়া দুইটা একই সিঁড়ি, যার ফলে একটু কেয়ারফুলি যেতে হবে। আর এই যে দেখুন লোকজন উঠতেছে। এই যে দেখুন উপরে, খুব একটা বেশি উপরে তা বলবো না, বাট কেয়ারফুলি উঠতে হবে, একটু নিচের দিকে তাকাতে হবে ঠিক মতো সিঁড়িতে ওঠার আগে। অনেক লোক উঠতেছে এবং আবার কিছু দূর আসার পরে আবার আলাদা লাইন আছে উঠা নামার জন্য, এটা একটু ভালো দিক। সবাই উঠে দেখুন, বেবি থেকে শুরু করে বড় মানুষ সবাই উঠে, রিস্ক নাই, জাস্ট একটু দেখে শুনে উঠতে হবে। ভিউয়ার্স দেখুন ডান পাশে যে যে লোহা লোহা দেখা যাচ্ছে, অর্থাৎ খাঁচকাটা, এগুলো দিয়ে এগুলো দিয়ে কিন্তু আগে রাজা কাসাবের লোকজন উঠতো রানীকে নিয়ে, এবং তারা আরো অনেক রিস্কে উঠতো, পালকিতে উঠতো, করে উঠতো। যদিও খাটো মানুষগুলোকে সামনে দিত এবং লম্বা মানুষগুলোকে পিছনে দিত, যাতে করে পালকিটা সমান থাকে, এবং খুব রিস্ক নিয়ে উঠতো যদিও। তো যাই হোক, আগে এরকম সিঁড়ি ছিল না। তো ফাইনালি চলে এসেছি, হ্যাঁ, রাজা কাসাবের বাড়ি অথবা রাবণের বাড়ি বলেন, যেটাই বলেন। এই হচ্ছে এরিয়া, এবং উপরে আরো অনেক সুন্দর জায়গা আছে। আর এই জায়গাটা কিন্তু একটু আশ্চর্যময়, কারণ পাহাড়ের উপরে এত উপরে কিভাবে আসলে উনি দুর্গ গড়ে তুলছেন, এটা একটা বড় বিষয়।
রাজা কাসাপ আনুমানিক চারশো সাতাত্তর থেকে চারশো পঁচানব্বই সালের দিকে তার নতুন রাজধানীর জন্য সিগিরিয়া নির্বাচিত করেছিলেন। তিনি এই পাথরের উপরে তার প্রাসাদ নির্মাণ করেছিলেন। রাজার মৃত্যুর পর রাজধানী ও রাজপ্রাসাদ দুটি পরিত্যক্ত হয়ে যায়। তবে হিন্দু ধর্মের মতে এখানে রাবণের প্রাসাদ ছিল। এরপরে এটি চোদ্দ শতক পর্যন্ত একটি বৌদ্ধ মঠ হিসেবে ব্যবহৃত হয়। সিগিরিয়া আজ ইউনেস্কোর তালিকাভুক্ত বিশ্ব ঐতিহ্যবাহী একটি স্থান।
এখানে কিন্তু অনেক প্রশান্তিময় একটা জায়গা, অনেক সুন্দর বাতাস আছে। এখানে গাছের নিচে বসলে এত সুন্দর বাতাস যে আসলে কল্পনা করা যায় না। অনেক ভালো লাগছে, বাতাসটা অনেক ঠান্ডা। আর ম্যাক্সিমাম লোকজন এখানে এসে একটু রেস্ট নেয়, ফরেনাররা থেকে শুরু করে যারা পর্যটক আছেন, স্থানীয় পর্যটক আছেন, সবাই বসেন। তো এখানে আসলে একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন যাতে বেশি করে সময় দিতে পারেন, কারণ জায়গাটা ভিউ পয়েন্টটা যত সুন্দর ঠিক তেমনি খুব প্রশান্তিময় একটা জায়গা। এই যে নিচের অংশ, এখানেও অনেক দুর্গ দেখেন দেখতে পাচ্ছেন, এগুলো সব আসলে ডেবে গেছে মাটির নিচে, এটা অনেক বছর পুরাতন ছিল। আর আমরা ঠিক এই পাশ দিয়ে হেঁটে আসছি, যে দেখুন সোজা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন নিচের দিকে, এদিক দিয়ে হেঁটে এসে তারপরে আমরা পাহাড়ের উপরে উঠেছি। ওই সোজা হচ্ছে গিয়ে টিকিট কাউন্টার। এখানে কিন্তু একটা খুবই আশ্চর্যজনক জিনিস আছে যেটা না দেখালেই নয়, সেটা হচ্ছে এই পাহাড়ের উপরে একটা পুকুর। এই যে দেখুন, এই যে পুকুরটা, পুকুরের মধ্যে যে পানিটা দেখতে পাচ্ছেন বা সুইমিং পুল বলেন যাই বলেন, এখানে কিন্তু বৃষ্টি দ্বারা এই পানিটা আসেনি। তো রাজা কাসাব কোনো একটা টেকনোলজি দিয়ে এই পুকুরটা উনি এখানে তৈরি করেছিলেন, অর্থাৎ পানি এনেছিলেন নিচ থেকে। সেটা হয়তো বা পাম্প দিয়ে বাতাসের মাধ্যমে পাম্প করে এই পানি উপরে এনে এনেছিলেন। এটা একটা খুবই আশ্চর্যজনক বিষয়। তখন তো মোটর ছিল না, প্রায় ছয় হাজার বছর আগের কথা। এই পানিগুলো কিন্তু তারা খাওয়ার পানি হিসেবে ব্যবহার করতো, প্লাস রান্নার কাজে বা গোসল করার কাজেও ব্যবহার করতো। তো এটা হচ্ছে সেই বিখ্যাত লেক বা পুকুর এই পাহাড়ের উপরে, এটা খুবই আশ্চর্যজনক। এখন আমরা যাচ্ছি pidurangala, আর এই sigiriya rock থেকে pidurangala যে জায়গাটা আছে যেতে লাগবে বিশ মিনিটের মতো গাড়িতে করে। আর জায়গাটা অনেক সুন্দর, বিশেষ করে বনের মাঝখান দিয়ে যাচ্ছে। এখানে কিন্তু রাত্রেবেলা হাতি চলাচল করে, কিছু জায়গা আছে, দেখালো গাইড আমাদেরকে। তো ভিউয়ার্স, আমরা আসলে একটা সিদ্ধান্ত নিলাম, এই যে রকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে pidurangala. এটা থেকে জাস্ট ওই সেম ভিউ দেখা যায় ওই মাউন্ট যেটা একটু আগে উঠলাম আমরা, যে সিগিরিয়ার যে মাউন্টে উঠলাম এর আগে দেখলেন কিছুক্ষণ আগে ভিডিওতে, ওই ভিউটা জাস্ট দেখা যাবে, ওই রকটা দেখা যাবে, এছাড়া এখান থেকে আর কিছুই নয়। তো আসলে আমরা এখানে উঠতে চাচ্ছি না, কারণ অনেক রোদ, গরমও লাগতেছে। আমরা এখন ক্যান্ডি শহরে আরও বেশ কয়েকটা জায়গা আছে যেগুলো ঘুরে বেড়াবো। আর এখন যদি রওনা করি তাহলে সুন্দরভাবে সব ঘুরতে পারবো। তো কষ্ট করে উপরে উঠবো, আসতে যেতে আবার দুই ঘন্টা লাগবে। তো ভিউয়ার্স, এখন দুপুরের টাইম হয়ে গেছে, লাঞ্চের টাইম একটা পনেরো বাজে। আমরা যাওয়ার পথে একটা জায়গায় দাঁড়ালাম, সিগিরিয়া থেকে যাওয়ার পথে, অর্থাৎ ক্যান্ডি যাওয়ার পথে। ক্যান্ডিতে আমরা আরও আজকে তিন চারটা জায়গা দেখবো, কিন্তু এখন যেহেতু দুপুরের টাইম হয়ে গেছে তো আমরা একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছি। রেস্টুরেন্টের নাম হচ্ছে সাংগ্রাহা রেস্টুরেন্ট। ব্রেকফাস্ট এবং লাঞ্চ দুটাই এখানে পাওয়া যায় এবং ভিসা কার্ড, মাস্টার কার্ড সব কিছু ইউজ করা যায়। আর এটা হচ্ছে কি কট, ও এখানে কটেজের মতো থাকার Cottage আছে এখানে দেখা যাচ্ছে।
Accommodation. Accommodation. Cottages.
ভিতরে হচ্ছে কি বাগান, অনেক সুন্দর। আমি একটু ঘুরে দেখেছি, আপনাদের চেষ্টা করবো ঘুরে দেখানোর জন্য। তো এখানে আমরা একটু লাঞ্চ করে নিব। আর এখানে হচ্ছে কি বুফে লাঞ্চ, এখানে প্রায় সাত আটটা আইটেম দেওয়া আছে লাঞ্চগুলো বুফে। তো চলুন একটু দেখাই কি কি লাঞ্চ আছে এবং প্রাইসটা কেমন। তো বুফেতে যে লাঞ্চগুলো দেওয়া আছে, এখানে রাইস আছে দুই টাইপের, একটা হচ্ছে white rice, একটা হচ্ছে red rice.
White rice, red rice, manioca,
আচ্ছা, this name manioca, this is a papaya, potato দিয়ে তৈরি করা।
no, potato.
This ladies finger, ঢেঁড়স, হ্যাঁ।
It's a ladies fingers, okra. Yeah, it's a dal curry.
This ডাল, ডাল কারি। আর এটা হচ্ছে chicken, Chicken হালাল।
Chicken halal.
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিস, এটা হচ্ছে আমরা যে আমাদের দেশে Beetroot, beetroot right.
It's a, uh, we call it a red uh, red potato. Beetroot, beetroot. Yeah.
আর এটা হচ্ছে green Salad, green salad, এটা নারিকেল দেওয়া।
Green salad, green salad.
আর এটা হচ্ছে পাঁপড় ভাজা, এইগুলো আছে। আর এই হচ্ছে বসার প্লেস। আর বাইরের সাইডেও ভিতরের দিকে বসা যায়, বাগানের মধ্যে ওখানে ব্যবস্থা আছে।
Ayurvedic medicine garden.
এখানে আবার ভিতরে গার্ডেনও আছে। এই যে লাঞ্চের আইটেমগুলো দেখতে পেলেন, এগুলোর প্রাইস হচ্ছে গিয়ে নয়শো শ্রীলঙ্কান রুপি, যা বাংলাদেশি টাকা প্রায় প্রায় সাড়ে তিনশো টাকা আসবে। বুফে ইচ্ছা মতো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ওরা এখানে বললো যে সব খাবার হলো হালাল উপায়ে তৈরি করা, কোনো সমস্যা নেই, যেন সব জাতির লোকজন খেতে পারে ওইভাবেই করা। তো কিছু আইটেম নিলাম, সালাদ জাতীয় যেটা, এটা নিলাম, ডাল, তারপরে ওদের আলু, চিকেন নিলাম, আর একটু রেড কালারের যেটা রাইস, লাল চালের ভাত, ওটা নিলাম। তো দেখি খেয়ে কেমন লাগছে। খাবারের রিভিউ যদি দিতে বল চান একসাথে, অসাধারণ সত্যি কথা। বিশেষ করে যে গ্রিন যে সালাদটা আছে, শাক শাক দিয়ে তৈরি করা, অনেক টেস্টি। আর ওদের যে ডালটা রান্না করছে না, যে বাংলাদেশের স্টাইলে, সেম স্টাইলে। তারপরে চিকেন খেয়েছি, একটুখানি ট্রাই করলাম, এটাও অসাধারণ, ভালো, মানে আমাদের দেশের মতোই, কোনো প্রবলেম নাই। আর আলু যেটা রান্না করেছে এটা মিষ্টিও না আবার ঝালও না, মানে নর্মাল, খেতে পারেন অল্প করে নিলে, এখানে আসলে খেতে পারেন, কোনো সমস্যা নেই। তো খাবারের মান এবং পরিবেশ সব কিছু মিলে এবং দাম সব কিছু মিলে স্যাটিসফাই। বিশেষ করে এত সুন্দর একটা জায়গা, সাড়ে তিনশো টাকায় বাংলাদেশি টাকায় বুফে লাঞ্চ, যদিও আইটেম খুব বেশি না, কিন্তু স্বাস্থ্যসম্মত। তো ভিউয়ার্স, আজকের দ্বিতীয় ডেস্টিনেশনে চলে এসেছি। এটা হচ্ছে ক্যান্ডির সবচেয়ে উঁচু জায়গা এবং খুব সুন্দর একটি টেম্পল। এই টেম্পলটা কিন্তু খুবই ফেমাস, যারা ক্যান্ডিতে আসবেন তারা অবশ্যই টেম্পলটা ঘুরে দেখবেন। আর এখান থেকে কিন্তু পুরো শহরের সিটি ভিউ দেখা যায়। এখান থেকে টিকিট নিয়ে নিলাম পার পারসন শ্রীলঙ্কান রুপিতে, আর বাংলাদেশি টাকা যা প্রায় একশো তিরিশ চল্লিশ টাকার মতো লাগবে।
আর উপর থেকে কিন্তু খুব সুন্দর একটা ভিউ দেখা দেখতে পাচ্ছেন। ওই সামনে হচ্ছে গিয়ে লেক, আর নিচেও কিন্তু একটা টেম্পল রয়েছে, ট্রুথ টেম্পল বলে, এটাও খুব সুন্দর। আমরা আসলে ওখানে আজকে যাব না, আপনাদেরকে জাস্ট পাহাড়ের উপরে থেকে ভিউ দেখানোর জন্য এখানে নিয়ে আসলাম আর টেম্পলটার সাথে দেখালাম। তো ভিউয়ার্স, আরেকটা সুন্দর জায়গা আছে কিন্তু ক্যান্ডিতে, সেটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। আমরা আসলে যাচ্ছি না আজকে, কারণ ওখানে অনেক হাঁটতে হবে, প্রায় দুই তিন ঘন্টা। যেহেতু আজকে অনেক জার্নি করলাম, অনেক জায়গা ঘুরলাম, এর জন্য আপনাদের ওখানে দেখাবো না। আমরা এখান থেকে ঘুরে এরপরে চলে যাব হচ্ছে আরেকটা সুন্দর জায়গা, সেটা হচ্ছে যে ক্যান্ডির যে লেক রয়েছে, লেকের আশেপাশে ঘুরবো এবং আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, চলে এসেছি আজকের পরবর্তী ডেস্টিনেশনে। এটা হচ্ছে ক্যান্ডির সিটি ভিউ। এখান থেকে পুরো শহরটা দেখা যায়, বিশেষ করে যে লেক, সামনে যে লেকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যান্ডি, এবং এই লেকের চারপাশ দিয়ে আসলে মানুষের চলাফেরা এবং মানুষ অনেক ঘোরাফেরা করে। বিশেষ করে এই লেকে কিন্তু নৌকা নৌকাতে করে ভ্রমণ করতে পারবেন। ওই যে কোনায় দেখা যাচ্ছে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে পুরো ক্যান্ডির সিটি ভিউর মেইন পয়েন্ট। কেউ যদি সিটি ভিউ দেখতে চায় ক্যান্ডি, তাহলে এখানে চলে আসবেন। চলে এসেছি ক্যান্ডি লেকের এখানে। লেকটা একটু ঘুরে বেড়াবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে হচ্ছে ক্যান্ডি লেক। এই লেকে কিন্তু চাইলে আপনারা নৌকা ভ্রমণ করতে পারবেন, সে সুযোগ আছে ওই কোনা থেকে ছাড়ে। তো লেকের চারপাশটা একটু ঘুরে বেড়াবো। আর এখানে পর্যটকরা মূলত এখানে আসেন। লেকটা অনেক সুন্দর। এই ক্যান্ডির মূল আকর্ষণ কিন্তু এই লেক। এই লেককে ঘিরেই এই শহরটা গড়ে উঠেছে, চারদিকেই পাহাড় আর বাড়িঘর। চেষ্টা করেছি সারাদিনে মোটামুটি সিগিরিয়া এবং ক্যান্ডিতে ঘুরে দেখানোর জন্য আপনাদের চেষ্টা করেছি। দু একটা জায়গায় স্কিপ করেছি, যেমন বোটানিক্যাল গার্ডেন আর হচ্ছে গিয়ে ট্রুথ টেম্পল আছে একটা। এই দুইটা জায়গা ছাড়া সব জায়গায় আমরা ঘুরেছি। আর ওই যে সোজা দেখতে পাচ্ছেন এই বরাবর, সেটা হচ্ছে ট্রুথ টেম্পল। এখানে মানুষ মূলত ঘুরতে আসেন। এটা একটা ফেমাস টেম্পল, খুবই ফেমাস টেম্পল। আমরা আসলে আর টেম্পলের মধ্যে যাইনি। আপনারা ক্যান্ডিতে আসলে এই টেম্পলটাও ঘুরে দেখতে পারেন, খুব সুন্দর জায়গা। তো ভিউয়ার্স, আমি এই ভিডিওটা বড় করবো না। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো দেখা হবে আগামী পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।